মাত্র ছয় মাসের রাজনৈতিক ক্যারিয়ার, তাতেই ওলট পালট সাকিব আল হাসানের জীবন। গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় বিতর্কিত ছবি এবং দর্শকের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে নিজের পথটাকে আরও কঠিন করেছেন সাকিব নিজেই। এবার রাজনীতিতে আসা নিয়ে মুখ খুলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
সম্প্রতি দেশের একটি ইংরেজি দৈনিকে দেয়া সাক্ষাৎকারে কথা বলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যেখানে তার রাজনৈতিক জীবন নিয়েও কথা বলেছেন। সাকিব বলেন, তার রাজনীতিতে আসার সিদ্ধান্ত ভুল ছিল না এবং এখন যদি আবার নির্বাচনে অংশ নেন তবে তিনিই জিতবেন। রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়ে সাকিব আল হাসান বলেছেন, রাজনীতিতে যোগ দেয়া যদি আমার জন্য ভুল হয়ে থাকে তবে ভবিষ্যতে যে কেউ রাজনীতিতে যোগ দিলে সেটিও ভুল হবে। ডাক্তার, ব্যারিস্টার, ব্যবসায়ী যে কেউ রাজনীতিতে যোগ দিলেই সেটি ভুল হতে পারে। রাজনীতিতে যোগ দেয়া যে কোনো নাগরিকের অধিকার এবং যে কেউ তা করতে পারে। মানুষ আপনাকে ভোট দেবে কি দেবে না সেটা তাদের ব্যাপার। আমি যখন যোগ দিয়েছিলাম তখন আমি সঠিক ছিলাম বলেই মনে করি এবং আমি এখনও বিশ্বাস করি যে আমি সঠিক ছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল মাগুরার মানুষের জন্য কাজ করা। আমি অনুভব করছি আমি তাদের জন্য কিছু করতে পারি। আমি এটাও অনুভব করছি যে মাগুরার মানুষ আমাকে চেয়েছিল। নির্বাচনে জেতা নিয়ে সাকিব বলেন, আমি বিশ্বাস করি আমার নির্বাচনী এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং আমি মনে করি না যে আমি যদি দাঁড়াই তাহলে অন্য কেউ জিতবে। সুতরাং স্বাভাবিকভাবেই আমি যা করেছি তাতে আমি কোনো ভুল দেখি না। যখন আমি নির্বাচনে দাঁড়াই তখন আমি মাগুরার মানুষের সেবা করার সুযোগ চেয়েছিলাম। মানুষ আমাকে সেই সুযোগ দিয়েছিল। দুর্ভাগ্যবশত আমি তাদের যেভাবে সেবা করতে চেয়েছিলাম সেটা করতে পারিনি, এটা মেনে নিয়েছি। কেন রাজনীতিতে এসেছেন সেই ব্যাখ্যায় সাকিব বলেছেন, আমি সবসময় মনে করি যদি কেউ উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চায় তবে সিস্টেমের ভেতরে আসতে হবে, কারণ সিস্টেমের অংশ না হয়ে আপনি সেটাকে কিভাবে বদলাবেন? যেসব মানুষ এখন দেশ চালাচ্ছে তারা যদি সিস্টেমের বাইরে থাকতো তাহলে তারা যে পরিবর্তনগুলো চেয়েছিল তা কি আনতে পারত? সাকিবের বিশ্বাস, আবারও নির্বাচনে দাঁড়ালে তিনিই জিতে আসবেন। দেখুন, অনেকে বলতে পারে আমার রাজনীতিতে আসার সিদ্ধান্ত সঠিক ছিল না, কিন্তু যারা এসব বলছে তাদের বেশিরভাগই আমার এলাকার ভোটার নয়। মাগুরার ভোটাররা ভিন্নভাবে চিন্তা করে। আমি এখনও বিশ্বাস করি যদি আজ আবার নির্বাচনে অংশ নেই তবে মাগুরার মানুষ আমাকেই ভোট দেবে, কারণ তারা বিশ্বাস করে আমি তাদের জন্য কিছু করতে পারবো। এটা আমার বিশ্বাস এবং আমি এজন্যই রাজনীতিতে এসেছি।
গণ অভ্যুত্থানের মুখে পলাতক সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা কী ছিল সেটাও বলেছেন সাকিব। প্রধানমন্ত্রী সাকিবকে বলেছিলেন, তোমার রাজনীতি করতে হবে না, তুমি শুধু ক্রিকেটে মন দাও। আমি সে পরামর্শ মেনে চলেছি। আমার আর কোনো এজেন্ডা ছিল না। সবসময় ভেবেছি যতদিন ক্রিকেট খেলছি, যতদিন ক্রিকেটে আছি সেটি অগ্রাধিকার পাবে। সহজেই ক্রিকেট ছাড়তে পারতাম এবং পুরোপুরি রাজনীতিবিদ হয়ে যেতে পারতাম, কিন্তু আমার পরিকল্পনা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা এবং তারপর ধীরে ধীরে আরও ভালোভাবে সবকিছু বোঝার পর রাজনীতিতে মনোযোগ দেয়া, মানুষের জন্য কিছু করা। নির্বাচনে জেতা নিয়ে সাকিব বলেন, আমি বিশ্বাস করি আমার নির্বাচনী এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং আমি মনে করি না যে আমি যদি দাঁড়াই তাহলে অন্য কেউ জিতবে। সুতরাং স্বাভাবিকভাবেই আমি যা করেছি তাতে আমি কোনো ভুল দেখি না। যখন আমি নির্বাচনে দাঁড়াই তখন আমি মাগুরার মানুষের সেবা করার সুযোগ চেয়েছিলাম। মানুষ আমাকে সেই সুযোগ দিয়েছিল। দুর্ভাগ্যবশত আমি তাদের যেভাবে সেবা করতে চেয়েছিলাম সেটা করতে পারিনি।